আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। তিনটে জ্ঞান সবসময় আমরা লক্ষ্য করে থাকি। একটা হচ্ছে জ্ঞান, তারপর কাণ্ডজ্ঞান, তারপর হচ্ছে ব্রহ্মজ্ঞান, অর্থাৎ আত্মজ্ঞান। যে জ্ঞান আমরা প্রথমে বলি জ্ঞান, সে সবসময় ঘ্যান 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 করে, মানে কোনো জ্ঞানই নাই, তবুও সে মনে হচ্ছে যেন বিরাট জ্ঞানী, ঘ্যান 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 ঘ্যান। একদম জ্ঞানের কথা হলেও জ্ঞানী সুলভ লোক তিনি নন। আর একটা হচ্ছে কাণ্ডজ্ঞান। সমাজে চলতে গেলে, বলতে গেলে, থাকতে গেলে যে নিয়ম নীতিগুলো মেনে চলতে হয়, যে বাধা নিয়মগুলো মেনে কথা বলতে হয়, তবেই সমাজে তোমাকে ভালো লোক বলে। এবং যেটা তোমার করা উচিত, যে জ্ঞানটা তোমার থাকা উচিত, সেটা হচ্ছে কাণ্ডজ্ঞান। আর সবশেষে হচ্ছে ব্রহ্মজ্ঞান, অর্থাৎ আত্মজ্ঞান। সেটাই হচ্ছে সত্যিকারের জ্ঞানী এবং সত্যিকারের জ্ঞান লাভ। সেটা কি করে পেতে হয়? গীতা কিংবা কোরআনে বর্ণিত গুরু দ্বারা প্রাপ্ত নির্দিষ্ট সময় ধরে সাধন করে নিজের প্রতি নিজের বিশ্বাস, নিজেকে জানা, নিজে কোথা থেকে এসেছি, কোথায় ফিরে যাব, কেন এসেছি, এই জানাটাই হচ্ছে আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান। তখন এই জ্ঞান যখন অর্জন করা হয়, তখন কিন্তু এই জ্ঞান, কাণ্ডজ্ঞান এগুলো সঠিকভাবে মেনে চলতে পারা যায়। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে।